নমস্কার। আজকের আলোচনাটি আপনারা একটু ধ্যানপূর্বক শুনবেন এবং আজকের এই আলোচনাটা হচ্ছে ঠিক তন্ত্র নিয়ে আলোচনা। এরপরে আমরা বিভিন্ন রকম আলোচনা আনতে চলেছি, আমাদের কাজ চলছে। আজকের যে বিষয়টি আলোচনা করব তা হলো রাজযোগ কথন। আসলে এই রাজযোগ বলতে আমাদের যে যোগের যে রাজযোগটি রয়েছে সেই রাজযোগ নয়, এটি হচ্ছে সম্পূর্ণ তন্ত্র সাধকদের জন্য রাজযোগ। তন্ত্র সাধকরা কিভাবে রাজযোগ করবে, কিভাবে তার বিধিনিষেধ রয়েছে সেই বিষয়ে আজকের আলোচনা এই ভিডিওর মাধ্যমে। তো তন্ত্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ তন্ত্র হচ্ছে শক্তি সঙ্গম তন্ত্র, এবং এই শক্তি সঙ্গম তন্ত্রের ছিন্নমস্তা খণ্ডের দ্বিতীয় পটলে আমরা রাজযোগ কথনটি পাই। তো আপনারা শুনুন, যে ধ্যানপূর্বক শুনবেন, কারণ হিন্দিতে রয়েছে, আপনারা না বুঝতে পারলে কমেন্টস করবেন। তো রাজযোগ কথনে বলছে যে রাজযোগং প্রবক্ষ্যামি ইয়েন কালী সমো ভবেৎ, অর্থাৎ বলছে যে अब मैं राजयोग के विषय में कहता हूँ जिससे साधक काली के समान बन जाता है। ভালো করে বুঝুন, এই রাজযোগ সাধনার ফলে সাধক কিন্তু কালীর সমান হয়ে যায়, মা কালীর সমান। কিন্তু এখন হয়তো আপনারা ভাবছেন যে মা কালীর সমান কিভাবে হতে পারে। আসলে তন্ত্রটা এমনই একটা জিনিস যে দেবতা হয়ে দেবতার উপাসনা করতে হয়। দেবতা হয়ে যখন আপনি দেবতার উপাসনা করবেন তখনই তন্ত্র আপনাকে নানা রকম কার্যের স্বীকৃতি দেবে। যেমন বলা হচ্ছে, তন্ত্রে বলা হচ্ছে যে আপনি শিবস্বরূপ হয়ে যাবেন দেবীর পূজা করলে, কিন্তু যেমন আপনি শিবস্বরূপ হয়ে যাবেন সেরকম আপনি কালীরও সমান হতে পারেন। মানে নিজের অন্তরের মধ্যে মা কালীকে স্থাপনা করতে পারেন। কালীর সমান হয়ে যাওয়া মানে সেটা কালীর সমান হয়ে যাচ্ছে এই যে যোগের মাধ্যমে, সেই জন্য এই যোগটাকে বলা হচ্ছে রাজযোগ। তো এই রাজযোগে আপনাকে যে বিভিন্ন পীঠ রয়েছে সেই পীঠে আপনাকে সাধনা করতে হবে, ঠিক আছে। এখানে বলছে ऐसे शक्ति के लिए एकमात्र समस्त ब्रह्मांड पीठ कहा गया है। ব্রহ্মাণ্ড পীঠ কি কি? জীবপীঠ, মহাপীঠ, রাজসিংহাসন পীঠ এবং অন্য অন্য পীঠের নাম রয়েছে, ঠিক আছে। এই সমস্ত পীঠে গিয়ে আপনাকে জপ করতে হবে। জপ করতে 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 এক সময় আপনার মধ্যে কালীর, মা কালীর যে ভাব, সেই আবেশটা আপনার মধ্যে চলে আসবে, তখনই শক্তি সাধক কালীর সমান হয়ে যায়।
আবার তন্ত্রে বলছে যে অন্ন ধনবন্তং মধ্যে না ধন্যস্তাদৃশং কচ্চিৎ স রাজা স চ দেবেজ্জ স এব স সদাশিব। মানে এই যে যোগটা যিনি করছেন তিনি কে? তিনি হচ্ছেন, তিনি বলছে এখানে আশ্চর্য হ্যায় उसके समान धन्य लोगों के मध्य में कोई धन्य नहीं है। वही राजा है, वही इंद्र है और वही सदाशिव है। वही देवी का स्वरूप है, वही शक्ति का ज्ञाता है तथा सामर्थ्य प्रदान करने वाला है, वही सम्राट है, भोक्ता है, कली में वही गंधर्व से अधिक शক্তিশালী है। তাহলে আপনারা বুঝুন যে এই রাজযোগের ফলে তন্ত্র সাধক শক্তির সমান তো হচ্ছেই, এমনকি সদাশিব স্বরূপ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তন্ত্র সাধনের স্বীকৃতা, যে এখানে অদ্বৈত তত্ত্বকেও রাখা হয়েছে। সেই জন্য অদ্বৈত সঙ্গে শাক্তাদ্বৈত মিলে শাক্তাদ্বৈতও বলা হয়ে থাকে। কিন্তু যেহেতু শাস্ত্রে বলেছে যে আপনি সদাশিব কিংবা মা কালীর সমান হয়ে যাচ্ছেন, সেটা কিভাবে হয়ে যাচ্ছেন? জপ করতে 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 আমাদের মধ্যে সেই মায়ের সেই আবেশটা একসময় চলে আসে, তখন আমাদের ষটচক্র উন্মোচন হয়ে যায়, তখন আমরা দেহের মধ্যে সমস্ত রহস্য বুঝতে পারি। এই রহস্যর মাধ্যমে আমরা মা কালীর সমান হয়ে যেতে পারি। তবেই সাধনা তার যথার্থ। আসলে সাধনাই হচ্ছে সেই দেবতা হয়ে দেবতার সাধনা করা। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং না বুঝতে পারলে কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকুন। নমস্কার, ধন্যবাদ।